আজ বানাবো মুগডাল দিয়ে কলমির শাক।
মুগ ডালটা অল্প একটু ভেজে নিলাম। তারপরে জল দিয়ে টোয়েন্টি পারসেন্ট মতন সেদ্ধ করে নিলাম। টোয়েন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে কুচিয়ে রাখা শাকটা দিয়ে কাঁচা লঙ্কা আর নুন হলুদ দিয়ে অল্প একটু জল দিয়ে আবারও একটু ভালো করে সিদ্ধ করে নিলাম। শাকটা আমার ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কড়াইয়ে তেল দিয়ে কুচিয়ে রাখা আলু বেগুনটা একটু ভেজে তুলে রাখবো। ওই তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর আদা ফোড়ন দিয়ে সিদ্ধ করে রাখা শাকটা দিয়ে দেব। শাকটা ভালো করে নেড়ে চেড়ে অবশ্যই একটু চিনি দিয়ে নামিয়ে নেব। ব্যাস, আমার শাকটা রেডি হয়ে গেছে। এভাবে তোমরাও মুগ ডাল দিয়ে কলমি শাক রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগবে বন্ধুরা।